হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজও অনেকগুলো মিরাবেল নিয়ে আসছি কাজের জায়গা থেকে। দেখেন, আগেরগুলো ছিল অনেকটা সবুজ, আর এগুলা পেকে একেবারে হলুদ হয়ে গেছে। কেউ খায় না, আরও অনেক আছে গাছে, কেউ খায় না, আমি খাই। দেখেন হলুদ, এর আগেরগুলো ছিল সবুজ, একেবারে হলুদ। আমার ভালো লাগে তাই আমি নিয়ে আসি, আমি খাই, কেউ না খাক আমি খাবো। বাজারে এগুলা কিনতে গেলে কত টাকা। এই জাগেরগুলা দিয়ে আচার বানিয়ে ফেলেছি। এক আপু বলল যে আচার বানান, তো দেখেন আচার বানিয়েছি, সুন্দর না? মিরাবেলের আচার সুন্দর হয়েছে। দোয়া করবেন সবাই আমার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।